আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, কি নাম আপনার?
আমার নাম নুপুর।
বয়স কত?
18।
কেন আসছিলেন এই ভিডিওর সামনে?
আসছিলাম মনের মানুষের জন্য।
বিয়ে হয়েছে আপনার?
না, বিয়ে হয় না।
তো জোরে কথা বলেন।
বিয়ে হয় না।
বিয়ে হয় নাই?
না।
কি করেন আপনি? কি
কাজ করি।
কি কাজ করেন? কাজ তো করেন তো ঠিক আছে, কি কাজ করেন? কি?
বাসা বাড়িতে কাজ করি।
আচ্ছা আচ্ছা, মনের মানুষটা কেমন বয়সী দরকার? কেমন বয়সী?
কেমন বয়সী যে আমার ভাগ্য যেটা থাকবে এটাই, আল্লাহ যেটা লেখা থাকবে এটাই হবো।
ভাগ্যে যেটা থাকবে সেটা।
হ,
তো এই যে নাম্বার থেকে একটা ফোন করেছিলেন, এই নাম্বারটা কার?
এটা আমার।
নাম্বার আপনার?
জি।
এই নাম্বারে ফোন করলে কি আপনাকে পাওয়া যাবে
হ্যাঁ, পাওয়া যাবে।
সব সময়?
হ্যাঁ, সব সময় খোলা থাকতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপু শুনতে চাচ্ছি যে আপনি কেমন বয়সী মনের মানুষ চাচ্ছেন?
বললাম না, আমার ভাগ্য আল্লাহ যেটা লেখা থাকবে এটাই তো হবো।
কি বলেন, আপনার যেটা কপালে লেখা আছে এটা দিয়ে চলবে, যাক আলহামদুলিল্লাহ, অসুবিধা নেই। তো হচ্ছে আপনাকে যে একটা ছবি দিয়েছিলেন আপনি আমাকে, ছবিটা কার?
ছবিটা আমার,
নাম্বারটা কার? নাম্বার
নাম্বারটা আমার।
ইমো আছে?
না ভাই, আমি চালাই না, আমি কখনো টাচ মোবাইল চালাইতে জানি না।
ও মাই গড, কি বলে, টাচ মোবাইল চালাতে পারে না এরকম মেয়ে এখন আছে?
তো ভাইয়া আমার সম্ভব নয় যে কখনো চালাইতেও পারিনি। কেউ যদি কিনে দেয় তো চালাইতে পারবো।
আচ্ছা, মানে কেউ কিনে দিলে চালাইতে পারবেন,
হ।
এমনি চালাইতে পারেন না। আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, যারা ওনাকে ভালোবাসবেন তারা ওনাকে এখনই ফোন করতে পারেন।
না।
মনে যদি হয় যে এই মানুষটা আপনার জন্য পারবে, এখনই ফোন করুন, ফোন করে কথা বলুন। এবং কথা শুনে যদি মনে হয় যে আপনারা তার প্রেমে পড়ে গেছেন, তো প্রেমে পড়েই থাকেন, ওঠার দরকার নেই।